আসসালামু ওয়ালাইকম। আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আরও ৬০টি ছোট বাক্য নিয়ে আসছি। এই বাক্যগুলো ছোট হয় আপনাদের পড়তে এবং মনে রাখতে সহজ হবে। আর এই বাক্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের চলাচলের ক্ষেত্রে এবং কথাবার্তায় সবসময় এই বাক্যগুলো আমরা ব্যবহার করে থাকি। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। Quando devo andare, কখন যেতে হবে। Quando devo andare, কখন যেতে হবে। Domani mattina, আগামীকাল সকালে। Domani mattina, আগামীকাল সকালে। Hai fumato, তুমি কি ধূমপান করেছ? Hai fumato, তুমি কি ধূমপান করেছ? Non ho fumato, না আমি ধূমপান করিনি। Non ho fumato, না আমি ধূমপান করিনি। Perché io, আমি কেন। Perché io, আমি কেন। Perché no, কেন না। Perché no, কেন না। Perché tu, তুমি কেন। Perché tu, তুমি কেন। Sei venuta qui prima, তুমি এখানে প্রথম এসেছ। Sei venuta qui prima, তুমি এখানে প্রথম এসেছ। Sì, sono venuta prima, হ্যাঁ প্রথম এসেছি। Sì, sono venuta prima, হ্যাঁ প্রথম এসেছি। Come posso andare, আমি কিভাবে যেতে পারি। Come posso andare, আমি কিভাবে যেতে পারি। Sei felice adesso, তুমি কি এখন খুশি? Sei felice adesso, তুমি কি এখন খুশি? Cosa stai facendo oggi, তুমি আজকে কি করতেছ? Cosa stai facendo oggi, তুমি আজকে কি করতেছ? Oggi sto restando a casa, আজ আমি বাসায় থাকতেছি। Oggi sto restando a casa, আজ আমি বাসায় থাকতেছি। Cosa stai facendo qui, তুমি এখানে কি করতেছ? Cosa stai facendo qui, তুমি এখানে কি করতেছ? Sto lavorando qui, আমি এখানে কাজ করতেছি। Sto lavorando qui, আমি এখানে কাজ করতেছি।
Quando torni a casa? তুমি কখন বাসায় ফিরো? Quando torni a casa? তুমি কখন বাসায় ফিরো? Torno a casa alle 10. আমি রাত 10টায় বাসায় ফিরি। Torno a casa alle 10. আমি রাত 10টায় বাসায় ফিরি। Dove devo andare? আমাকে কোথায় যেতে হবে? Dove devo andare? আমাকে কোথায় যেতে হবে? Devi andare al mercato. তোমাকে বাজারে যেতে হবে। Devi andare al mercato. তোমাকে বাজারে যেতে হবে। Devi andare al lavoro. তোমাকে কাজে যেতে হবে। Devi andare al lavoro. তোমাকে কাজে যেতে হবে। Devi andare a casa. তোমাকে বাসায় যেতে হবে। Devi andare a casa. তোমাকে বাসায় যেতে হবে। Lo sai, তুমি কি জানো? Lo sai, তুমি কি জানো? Non lo sai, তুমি জানো না। Non lo sai, তুমি জানো না। Lo so, আমি জানি। Lo so, আমি জানি। Cosa guardare, কি দেখতে হবে? Cosa guardare, কি দেখতে হবে? Devi guardare a casa. তোমাকে বাসা দেখতে হবে। Devi guardare a casa. তোমাকে বাসা দেখতে হবে। Devi guardare i bambini. তোমাকে বাচ্চাদের দেখতে হবে। Devi guardare i bambini. তোমাকে বাচ্চাদের দেখতে হবে। Perché sei triste? তোমার মন খারাপ কেন? Perché sei triste? তোমার মন খারাপ কেন? Perché ho perso il telefono. কারণ আমি আমার ফোন হারিয়ে ফেলেছি। Perché ho perso il telefono. কারণ আমি আমার ফোন হারিয়ে ফেলেছি। Dove sei stato tutto questo tempo? এতদিন কোথায় ছিলে? Dove sei stato tutto questo tempo? এতদিন কোথায় ছিলে? Ero nel mio paese. আমি আমার দেশে ছিলাম।
Dove sedersi, কোথায় বসতে হবে? Dove sedersi, কোথায় বসতে হবে? Dove andare, কোথায় যেতে হবে? Dove andare, কোথায় যেতে হবে? Dove scendere, কোথায় নামতে হবে? Dove scendere, কোথায় নামতে হবে? Perché stai andando, কেন যাচ্ছেন? Perché stai andando, কেন যাচ্ছেন? Perché stai gridando, তুমি কেন চিৎকার করছো? Perché stai gridando, তুমি চিৎকার করছো কেন? Ora sono arrabbiato, এখন আমি রেগে আছি। Ora sono arrabbiato, এখন আমি রেগে আছি। Ti senti bene, তুমি কি ভালো অনুভব করছো? Ti senti bene, তুমি কি ভালো অনুভব করছো? Dove vivi অথবা dove abiti, তুমি কোথায় থাকো বা তুমি কোথায় বাস করো? Dove vivi, তুমি কোথায় থাকো বা তুমি কোথায় বাস করো? Cosa devo fare, আমাকে কি করতে হবে? Cosa devo fare, আমাকে কি করতে হবে? Devi fare la spesa, তোমাকে বাজার করতে হবে। Devi fare la spesa, তোমাকে বাজার করতে হবে। Oggi lui come sta? আজ সে কেমন আছে? Oggi lui come sta? আজ সে কেমন আছে? Quando devo venire? কখন আসতে হবে? Quando devo venire? আমাকে কখন আসতে হবে? Quando devo andare? কখন আসতে হবে? Quando devo andare? আমাকে কখন আসতে হবে? Come si va in ufficio? আপনি কিভাবে অফিসে যান? Come si va in ufficio? আপনি কিভাবে অফিসে যান? Dove è lui? সে এখন কোথায়? Dove è lui? সে এখন কোথায়? Lui adesso fuori, সে এখন বাহিরে। Lui adesso fuori, সে এখন বাহিরে। Tu verrai, তুমি আসবে। Tu verrai, তুমি আসবে। Tu non verrai, তুমি আসবে না। Tu non verrai, তুমি আসবে না।
Come stanno i bambini? বাচ্চারা কেমন আছে? Come stanno i bambini? বাচ্চারা কেমন আছে? Come sta tua mamma? তোমার মা কেমন আছে? Come sta tua mamma? তোমার মা কেমন আছে? Di chi è questo libro? এটি কার বই? Di chi è questo libro? এটি কার বই? Tu sei con me? তুমি কি আমার সাথে আছো? Tu sei con me? তুমি কি আমার সাথে আছো? Come vai al lavoro? তুমি কিভাবে কাজে যাও? Come vai al lavoro? তুমি কিভাবে কাজে যাও? Io vado al lavoro in autobus. আমি বাসে করে কাজে যাই। Io vado al lavoro in autobus. আমি বাসে করে কাজে যাই। Non lo hai trovato. তুমি এটা খুঁজে পাওনি। Non lo hai trovato. তুমি এটা খুঁজে পাওনি। Non ho capito. আমি বুঝিনি। Non ho capito. আমি বুঝিনি। Allora, poi chi? এরপর কে? Allora, poi chi? এরপর কে? Non vuoi andare? তুমি কি যেতে চাও না? Non vuoi andare? তুমি কি যেতে চাও না? Chi vuoi vedere? তুমি কাকে দেখতে চাও? Chi vuoi vedere? তুমি কাকে দেখতে চাও? Mi ascolti? তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? Mi ascolti? তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।